মা জেঠিমা প্রত্যেকেই যাচ্ছে লক্ষ্মী পুজোর গান শুনতে। আর আজকে গরুর খেতে দেওয়ার দায়িত্ব পড়েছে বাবার, আমার উপর বেশিরভাগ পড়েছে কিন্তু বাবার উপরে। শুধু জাউনটা আমাকে বালতিতে তুলে দেওয়ার কথাই বলে গেছে মা। তো যাই হোক, এই তো এখানে বাবা ঘাস কাটছিল, আর অন্যদিকে জেঠিমা এসে এই তো কাঁথা জুড়ছে। তো যাই হোক, এত বয়সে এসেও দেখো নিজের সম্পূর্ণ কাজ কিন্তু নিজেই করে, আর এখনও নাকি সে টুকিটাকি সমস্ত কাজকর্মই করে। এরকম কাজকর্ম করে বলে এখনও কিন্তু বেশ ভালোই রয়েছে, দিব্যি হেঁটে চলে বেড়াতে পারে। তো দেখো আমাদের বাড়ি মুরগির কী অবস্থা, গাছের উপর উঠে বসে রয়েছে। এই তো প্রত্যেকেই রেডি করে দিয়েছে, এখন তারা সকলেই চলে যাবে ওই পাড়ায় লক্ষ্মী পুজোয় গান শুনতে। মানে আমাদের এখানে দুর্গাপূজায় একেবারে জাঁকজমক আমাদের পাড়াটা, আর ওই পাড়াটা হচ্ছে লক্ষ্মী পুজো। এই তো প্রত্যেকে একেবারে বাড়ি থেকেই টোটো তুলে দিলাম, সকলেই কিন্তু চলে গেছে। এখন আমি সোজা চলে আসলাম গরুর জাউনটা তুলে দেওয়ার জন্য। চারটে যেহেতু বেজে গেছে, বাবা বলেছে যে চারটের সময় কিন্তু গরুর জাউন দিতে হবে, আর আমাদের কিন্তু গরুর খাবার রান্না করে এরকম হাঁড়িতে। যখন আমরা একসঙ্গে ছিলাম মানে পুরো ফ্যামিলি, তখন কিন্তু এত বড় বড় হাঁড়িতেই কিন্তু ভাত রান্না করা হতো। তরকারি রান্নার কড়াইটাও ছিল প্রচুর বড়। তো যাই হোক, সেই সমস্ত কিছু অতীতের সঙ্গে সঙ্গে সমস্ত কিছুই কিন্তু পাল্টে যায়। এখন মানুষজনও কম, হাঁড়ি কড়াই কিন্তু ছোট হয়ে গেছে। এই তো এখন আমি জাউনটা তুলে দিচ্ছি। এর মধ্যে ছিল হচ্ছে বেগুন, তার সঙ্গে যে ভুট্টা বলে সেই ভুট্টা ভাঙানো যে ছাতু, সেই ছাতুগুলোই কিন্তু ছিল। ওই তো এখানে জাউনটা তুলে দিয়ে এখানে মুরগি আমি ছেড়ে দিয়েছি, আর মুরগিতে দেখতে পেলাম অনেক বাচ্চা দিয়েছে। এই তো বাবা এখন গরুর খেতে দিচ্ছে। প্রত্যেক দিন বিকেল চারটের সময় করে কিন্তু গরুর এরকম জাউন দেওয়া লাগে, মানে একটা ছেলে মেয়েকে যেভাবে মানুষ করা লাগে গরু ছাগল থাকলে ঠিক সেরকম।